একটা কথা জানো?
বলো।
মানে মেয়েদের কোনো লাইফ হয় না।
কেন?
মেয়েদের কোনো লাইফ হয় না। আপনি যেমন ধরেন দুঃখ যদি থাকে, দুঃখ 99%, সুখ যদি থাকে 10%, আর যদি হাসিটা দেখো, হ্যাঁ, মিথ্যা হাসি যদি দেখো তাহলে দেখবা যে 100-র মিথ্যা 100%। মানুষ আমাকে দেখে মনে করে আমি কতই না হ্যাপি, মানে আমার কোনো দুঃখ নাই, আমি অনেক মানে একা লাইফ লিড করতেছি, কোনো ধরনের কোনো প্যারা নাই, প্যারামুক্ত লাইফ। আসলে অনেক প্যারামুক্ত লাইফ। এদিকে আসো।
আমার আইলো না তোমার ক্যামেরা, আমার মুখ দেখাইতে চাই না তোমার ভিডিওতে আমি।
না, আমি দেখাই। আমাদের যে ঝগড়া হয় না তা কিন্তু না, অনেক ঝগড়া হয় ভাই। আমি চাই না মানে কোনো কিছু সবাই সবকিছু জানুক, আমরা দুজন দুজনের মতো লাইফ লিড করতেছি, এটাই অনেক। এই যে সাপোজ ধরেন আমার এই যে তোহা দেখাও, এই যে খোমা।
এই বয়সে টুকটাক হবে, কারণ আমরা ছোট পোলাপাইন, আমাদের ঝগড়া হবেই ভাই, এটা স্বাভাবিক।
এদিকে আসো। লাস্ট পর্যায়ে একটা জিনিস কি,
মানে আমি বুঝি না, ঝগড়া হয় এত কিছু হয়, দিন শেষে আবার মিলে যায়। 5 মিনিট ওকে করে ছাড়া থাকতে পারি না।
না, আরেকটা কথা কি, আচ্ছা।